রাধে রাধে। মহাভারত হলো রহস্য ভরা একটি গ্রন্থ, যাকে যত বেশি পাঠ করবেন তার থেকে তত বেশি রহস্য রোমাঞ্চ আপনাদের সামনে বের হতে থাকবে। এই মহাভারতের অন্যতম এক প্রধান চরিত্র অভিমন্যু, যে কিনা মাতৃগর্ভে থাকতে চক্রব্যূহ ভেদ করার কৌশল শিখে গিয়েছিলেন। আজ আপনাদের সামনে আলোচনা করব কেন মহাভারতের যুদ্ধের সময় arjun এর পুত্র অভিমন্যুকে ভগবান শ্রীকৃষ্ণ বাঁচানোর চেষ্টা করেননি। আমরা সকলেই জানি যে গুরু দ্রোণাচার্যের পরিকল্পিত চক্রব্যূহ ভেদ করে অভিমন্যু নিজের পরাক্রমশীলতা দেখিয়েছিলেন এবং অনেক বড় বড় রথী মহারথীদের পরাস্ত করে দিয়েছিলেন। কিন্তু কৌরবরা যুদ্ধের সকল নিয়ম লঙ্ঘন করে বীর অভিমন্যুকে বধ করেন। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুর মৃত্যুর এই ব্যাপারটি আগে থেকেই জানতেন? ভগবান শ্রীকৃষ্ণ আগে থেকে এই ব্যাপারটি জেনেও কেন তিনি অভিমন্যুকে রক্ষা করেননি? যে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে নিজের বুদ্ধি, নিজের কূটনীতির কৌশলতা এবং নিজের চাতুর্যের মাধ্যমে পাণ্ডবদের সাহায্য করে যুদ্ধে জয়লাভ এবং ধর্মকে প্রতিষ্ঠা করলেন, তাহলে তিনি কেনই বা কী কারণে ছোট্ট সেই 16 বছর বয়সী অভিমন্যুকে বীরগতি প্রাপ্তি থেকে বাধা দেননি? অথচ এই অভিমন্যু তার নিজের ভাগ্নে ছিলেন, আবার অন্যদিকে তিনি তার গুরু ছিলেন। আবার arjun যখন 14 বছরের জন্য বনবাসে যান, তখন বলরাম এবং শ্রীকৃষ্ণ এই অভিমন্যুকে নিজের সন্তানের মতো দেখাশোনা করেছেন এবং পিতার মতো প্রতিপালন করেছেন। কিন্তু অভিমন্যুর এই করুণ কাহিনীর কথা জানার পরও কেন তিনি তার পরম শিষ্য অর্থাৎ তার নিজের ভাগ্নেকে বাঁচাননি? কেন তিনি রক্ষা করলেন না অভিমন্যুকে? এইসব প্রশ্নের উত্তর জানতে আশা করি ভিডিওটি শেষ অবধি আমাদের সাথেই থাকবেন। নমস্কার বন্ধুরা, shrihari archan কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অভিমন্যুকে ভগবান শ্রীকৃষ্ণ কেন বাঁচাননি এটি জানতে হলে আমাদের জানতে হবে অভিমন্যুর জন্ম রহস্য। যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায়, তখন স্বয়ং ভগবান এই ধরাধামে এসে পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করেন। ঠিক তেমনই দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করে অসুরদের বিনাশ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন, তখন দেবতারাও সিদ্ধান্ত গ্রহণ করলেন, তারাও পৃথিবীতে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণকে সাহায্য করবেন।
এই কথা দেবতারা যখন আলোচনা করছিলেন যে মর্তে কে কোন অবতারে আবির্ভূত হবেন এবং কে কার পুত্রদেরকে মনুষ্যরূপে মর্তে পাঠাবেন, তখন সকল দেবতারা বলেন arjun এর পুত্ররূপে চন্দ্রদেব সোমের পুত্র বর্চসকে মর্তে জন্মগ্রহণ করার জন্য। কিন্তু এই সিদ্ধান্তে রাজি হননি চন্দ্রদেব সোম, কারণ তিনি তার পুত্রকে ছেড়ে থাকতে পারবেন না। তিনি তার পুত্রকে অত্যন্ত ভালোবাসতেন, এই জন্য তিনি তার পুত্র বিয়োগ সহ্য করতে পারবেন না। এরপর সকল দেবতারা যখন চন্দ্রদেব সোমকে বোঝাতে থাকেন এবং বলেন, ধর্মের রক্ষা করা আমাদের সকলের কর্তব্য, আমরা কখনোই এই কর্তব্য থেকে পিছু হটতে পারি না। এই জন্য আপনারও কর্তব্য যে আপনিও ধর্মের প্রতিষ্ঠা করার জন্য আপনার পুত্র বর্চসকে মর্তলোকে পাঠান। এইভাবে সকল দেবতারা যখন জোর করে চন্দ্রদেব সোমকে রাজি করান, তখন চন্দ্রদেব সোম সেই প্রস্তাবে রাজি হন এবং সেই সাথে কিছু শর্তও দেন। সেই শর্তগুলি হল, পুত্র বর্চস তার কাছে অনেক প্রিয়, তিনি তার পুত্রকে ছেড়ে বেশি দিন থাকতে পারবেন না, অর্থাৎ তিনি তার পুত্র বর্চসকে বেশি দিনের জন্য মর্তলোকে পাঠাবেন না, মাত্র 16 বছরের জন্য পৃথিবীলোকে পাঠাবেন। পৃথিবীতে যাওয়ার পর সে যখন arjun এর পুত্র অভিমন্যু রূপে জন্ম নেবে, তখন সে মহাভারতের যুদ্ধে একা একা যুদ্ধ করে বীরের মতো মৃত্যুবরণ করবে এবং তার বীরত্বের কথা যুগ যুগ ধরে চলতে থাকবে এবং তার মৃত্যুর পর তারই পুত্র পরবর্তী সম্রাট হিসেবে পাণ্ডবদের বংশকে এগিয়ে নিয়ে যাবেন। চন্দ্রদেবের এই সকল কথা শুনে অনেক দেবতারা রুষ্ট হন, কিন্তু ধর্ম প্রতিষ্ঠার জন্য তারা চন্দ্রদেবের সেই শর্তগুলিকে মেনে নেন এবং পৃথিবীলোকে তার পুত্র বর্চসকে জন্ম নেয়ার আদেশ দেন। যথাসময়ে শ্রীকৃষ্ণের ভগ্নী সুভদ্রার সাথে তৃতীয় পাণ্ডব arjun এর বিবাহ সম্পন্ন হয় এবং সুভদ্রার পুত্ররূপেই চন্দ্রদেব সোমের পুত্র বর্চস অভিমন্যু নামেই জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ খুব ভালোভাবে অভিমন্যুর জন্ম রহস্য জানতেন, কারণ তিনি হলেন জগৎপতি আত্মারাম। কুরুক্ষেত্রের যুদ্ধের 13তম দিনে কৌরবগণ ভয়ানক পরিকল্পনা গ্রহণ করেন। তারা arjun কে অন্যত্র যুদ্ধে ব্যস্ত রেখে মূল যুদ্ধক্ষেত্রে চক্রব্যূহ রচনা করেন। একমাত্র arjun ই চক্রব্যূহ ভাঙতে পারেন এবং সেখান থেকে বেরিয়েও আসতে পারেন। চন্দ্রদেব সোমের শর্ত অনুযায়ী সেদিনের যুদ্ধের ভার পড়ল বালক অভিমন্যুর ওপরে। অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করতে পারেন, কিন্তু সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে পারেন না। অভিমন্যু যখন মাতৃগর্ভে, তখন সুভদ্রা arjun এর কাছে চক্রব্যূহে প্রবেশ ও বেরিয়ে আসার কৌশল জানতে চেয়েছিলেন। সুভদ্রা চক্রব্যূহে প্রবেশ করার কৌশল জানার পরেই ঘুমিয়ে পড়েছিলেন বিদায় চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার কৌশল জানতে পারেননি। তাই অভিমন্যু মাতৃগর্ভ থেকেই চক্রব্যূহে প্রবেশের কৌশল জানতেন, কিন্তু বেরিয়ে আসার কৌশল জানতেন না।
তারপর অভিমন্যু সিদ্ধান্ত নেন তিনি চক্রব্যূহ ভেদ করবেন এবং পাণ্ডবরা অভিমন্যুকে অনুসরণ করবে। কিন্তু সেদিনের যুদ্ধে অভিমন্যু চক্রব্যূহে প্রবেশের পর পাণ্ডবরা অভিমন্যুকে অনুসরণ করতে পারেননি, কারণ সেদিন চক্রব্যূহের প্রবেশদ্বারে দাঁড়িয়েছিলেন জয়দ্রথ। তিনি বর পেয়েছিলেন সেদিনকার যুদ্ধে কেউ তাকে পরাজিত করতে পারবে না। তাই অভিমন্যুর ভবিতব্য অনুযায়ী দ্রোণাচার্যের পরিকল্পিত চক্রব্যূহের মধ্যে প্রবেশ করেন এবং কৌরবদের বড় বড় রথী মহারথীদের সম্মুখীন হন। তিনি তাদের সাথে নিজের অসীম পরাক্রমশীলতা ক্ষমতার মাধ্যমে যুদ্ধ করেন এবং 7 জন মহারথীদেরকে পরাস্ত করেন। শুধু তাই নয়, অভিমন্যু একাই মহাপরাক্রমশালী দুর্যোধনের পুত্র লক্ষ্মণকেও বধ করেন। অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে এক প্রকার তাণ্ডব শুরু করে দেন। তারপর কৌরবরা একত্রিত হয়ে তাকে ঘিরে ফেলেন এবং কর্ণ তার ধনুক কেটে ফেলেন এবং অশ্বত্থামা তার রথকে টুকরো টুকরো করে ফেলেন। কিন্তু তারপরও অভিমন্যু রথের চাকা নিয়ে ক্রমাগত যুদ্ধ চালিয়ে যান। কিন্তু তারপরও কৌরবরা সকলে মিলে একের পর এক তার উপরে প্রহার করতে থাকে। এরপর কর্ণ তার তলোয়ার দিয়ে তাকে হত্যা করেন। তারপর অভিমন্যুর মৃত্যু হয় এবং তিনি বীরগতি লাভ করে স্বর্গে গমন করেন। তার কিছু বছর পর তার পুত্র পরীক্ষিত পাণ্ডবদের বংশকে এগিয়ে নিয়ে যায়। অভিমন্যু মাত্র 16 বছর পৃথিবীলোকে ছিলেন, কিন্তু তার সাহসিকতার প্রশংসা আজও সমগ্র জাতির মুখে শোনা যায়। এইভাবে চন্দ্রদেবের সকল শর্ত পূর্ণ হয়। আর চন্দ্রদেবের সেই সকল শর্ত শ্রীকৃষ্ণ আগে থেকেই জানতেন, কারণ আমরা সকলেই জানি যে তিনি বিষ্ণুদেবের পূর্ণ অবতার ছিলেন। আর এই শর্তের কারণবশত শ্রীকৃষ্ণ অভিমন্যুকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেননি। মূলত শ্রীকৃষ্ণ পরিকল্পনা করে অভিমন্যুকে চক্রব্যূহ ভেদ করে যুদ্ধ করতে রণভূমিতে যেতে বাধ্য করেন, কারণ যুদ্ধের 13তম দিনে চন্দ্রদেব সোমের শর্ত অনুযায়ী অভিমন্যুর 16 বছর পূর্ণ হয় এবং ওই দিনই তার পৃথিবী লোক ত্যাগ করার নিয়ম। গুরু দ্রোণাচার্য মূলত ওই চক্রব্যূহ অর্জুনকে বধ করার জন্য তৈরি করেন। শ্রীকৃষ্ণ সবকিছুই জানতেন, তাই তিনি যুদ্ধের 13তম দিনেই অর্জুনকে নিয়ে অন্যত্র যুদ্ধে যান। বাকি পাণ্ডবরা যান মূল যুদ্ধভূমিতে। কিন্তু যুদ্ধভূমিতে গিয়ে দেখেন গুরু দ্রোণাচার্য চক্রব্যূহ রচনা করেছেন। ওই চক্রব্যূহ arjun ছাড়া অন্য কেউ ভেদ করে প্রবেশ করতে পারে না এবং বাইরেও বেরিয়ে আসতে পারে না। আর একজন আছে চক্রব্যূহ ভেদ করে প্রবেশ করতে পারে, কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে না। তিনি হলেন অর্জুনের পুত্র অভিমন্যু। কিন্তু ওই দিন যুদ্ধে কেউ যদি চক্রব্যূহ ভেদ করে যুদ্ধ না করে তাহলে পাণ্ডবদের পরাজিত হতে হবে। এই সমস্যার সম্মুখে কোনো উপায় না পেয়ে অভিমন্যু সিদ্ধান্ত নেন তিনি ভেতরে প্রবেশ করে যুদ্ধ করবেন এবং তিনি সেটাই করেন। ভগবান শ্রীকৃষ্ণের নিজেরই তৈরি এই পরিকল্পনা কারোর সাধ্য নেই পাল্টাবার।
এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভাগ্নে বা পরম শিষ্য অভিমন্যুকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেননি। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে shrihari archan katha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতোই এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।